আসসালামু আলাইকুম। অনেকে ভাবতে পারেন আমি তো ট্রেনিংয়ে যাব, খাওয়া দাওয়া কেমন কী হবে। একশো চারতম ব্যাচ উপলক্ষে বলতেছি, বিজিবি ট্রেনিংয়ে যাওয়ার পরে খাবার দাবারের চিন্তা আপনার নাই, এটা আছে সরকারের। তবে আমি বলবো ট্রেনিং সেন্টারে অনেক মানুষ যাওয়ার পরে মোটা হয়, ওজন বেড়ে যায়, এটাই সত্য। ট্রেনিং সেন্টারে আপনি যাওয়ার পরে নিয়মিত যে আপনি খাবার খাবেন, এটা টাইম থাকবে, রেগুলার সেই একই টাইমে আপনি খাবার খাবেন, এটাই সব থেকে হচ্ছে বড় ব্যাপার। আর আপনার রুটিন আছে যে সপ্তাহে আপনি কি কি খাবেন, প্রতি মাসে আছে, যেমন গরুর মাংস কয়দিন, আপনার মুরগির মাংস কয়দিন, খাসির মাংস কয়দিন, মাছ কয়দিন, ডিম কয়দিন, এটা রুটিন আছে। সেই রুটিন অনুযায়ী আপনি ঠিক সেভাবে খাবার খাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি রেগুলার একই টাইমে যখন খাবার খাবেন তখন আপনার শরীরটা আরও ভালো থাকবে। আর বাড়তি খাবার অবশ্যই পাবেন ট্রেনিং সেন্টারে, আপনার খাবারের তো সমস্যা নাই, ট্রেনিং সেন্টারে বাড়তি খাবার অনেক বেশি বেশি পাবেন। আর তারপরে তো ক্যান্টিন আছে, ক্যান্টিনে হয়তো ফাস্ট ফুড তো পাবেন না, বা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস পাবেন। বাড়তি অন্য আলাদা ক্যান্টিন আছে যেগুলোতে আপনার কোম্পানি ভিত্তিক আপনারা হয়তো অপশন দিবে যে আমরা এই ধরনের খাবার খাইতে চাইতেছি, তোমরা সবাই কি রাজি? এখন অটোমেটিক সবাই রাজি হবে, কারণ ট্রেনিং সেন্টারে সবাই যাবে যে আমরা বাড়তি কোনো কিছু খাইয়ে শরীরে সবসময় পুষ্টি বা শরীরটা সবসময় ভালো রাখার চেষ্টা করব। তবে সবাই চেষ্টা করবেন যে বাড়তি খাওয়ার চেষ্টা করার। আর ট্রেনিং সেন্টারে টাকার হিসাব করলে হবে না, আপনি যা বেতন পাবেন খাইয়ে শেষ করে ফেলাবেন, বাকিটা পরে চাকরি হলে দেখা যাবে। ট্রেনিং সেন্টারে খাবার দাবার নিয়ে কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে ভালো আছে। ট্রেনিং সেন্টার তো মায়ের কোলে চাকরি করা, তখন চাকরিতে যাবেন না তখন বুঝতে পারবেন চাকরিটা কি। হয়তো অনেক ভাবতে পারে যে ট্রেনিংয়ে আমার কষ্ট, ট্রেনিংয়ে সব থেকে কষ্ট, মোটেও না। ট্রেনিংটা হচ্ছে এমন যে হাঁটি হাঁটি পা পা করে আপনার হাঁটা শেখাবে, এমনই। আপনার কোনো কিছু জোর করে কোনো কিছু করবে না, পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনি একবার পারলেন না আবার শেখাবে, তারপর পারলেন না আবার শেখাবে, মানে আপনারে শেখাই ছাড়বে, তার দায়িত্ব যে আপনারে সুন্দরভাবে শেখানোর। তারপরে হয়তো অনেকে অসুস্থ হতে পারে বা বিভিন্ন কারণবশত সমস্যা হতে পারে, তবে সমস্যা হলে যে আপনি বাদ চলে যাবেন তা না, সমস্যা হলে আলাদাভাবে আপনাদের ট্রিটমেন্ট করাবে। আপনার বিভিন্ন কারণে ছোটো বড়ো কম বেশি সমস্যা হতে পারে, আমাদের হাসপাতাল আছে, হাসপাতালে আপনাদের চিকিৎসা করে সুস্থ করে তারপরেই ছাড়বে, এটা নিয়ে ভয় নাই। আপনার চাকরি হারানো নিয়ে বা মেডিকেল বা বিভিন্ন ধরনের অনেকের সমস্যা হতে পারে, এটা নিয়ে সমস্যা নাই। চাকরিটা হওয়া সহজ কিন্তু যাওয়া কঠিন। সব মিলে একটা কথা বলবো, আপনার চিন্তা নাই ভাই, ট্রেনিং সেন্টারে আরও বরঞ্চ ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন এবং পরবর্তীতে সবসময় আপডেট পাবেন, কারণ আমি নিজে চাকরি করি, এজন্য নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে যা বলবো অন্তত কিছু হলেও কাজে লাগবে। ধন্যবাদ।